যত মামলা আছে awami league এর বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
রাজনৈতিক ব্যক্তিদের মুখ থেকে বাইর হয় যে আমরা ক্ষমতায় গেলে আমরা কোনো কেস, কোনো মামলা রাখবো না। তাহলে যারা হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, এই মামলাগুলো বিচার প্রার্থী বিচার প্রার্থনা করেছে, আর সেটাকে আপনি তুলে দিবেন, তাহলে যে বিচার প্রার্থী সে কোথায় যাবে? মানুষের একটা শেষ ভরসা হলো বিচার বিভাগের কাছে। সেই জায়গায়ও যদি নেতা যদি বলে, বিচারক হোক, পুলিশ হোক, দায়িত্বশীল ব্যক্তি, যে এই ব্যক্তির কোনো মামলা রাখা যাবে না, তাহলে বিচার প্রার্থী কার কাছে বিচার পাবে? এই ধরনের নোংরা কথা দুনিয়া লোভী ফাসেক মোনাফেক মুসলমানদের মুখ থেকে বাইরে হয়। যারা ফাসেক মোনাফেক, নামধারী মুসলমান, নাম কা বাস্তে মুসলমান, কি করে এগুলো ভাষা উচ্চারণ করতে পারে? সম্মানিত ভাইগণ, সেই জন্য হালাল চাহিদা পূরণ করার প্রত্যেকটা জাতির ধর্মবর্ণ নির্বিশেষে লেখাপড়া করেছে হিন্দুর যুবক, কর্ম নাই, যোগ্যতা অর্জন করেছে, চাকরি দিতে পারলে দিতে হবে, না হলে ব্যবসা ধরে দিতে হবে, টাকা দিয়ে জমি টাকা দিতে হবে। সে যুবক যেন হিন্দু হতে পারে, কোরআন ক্ষমতায়, আপনি মুসলমান, হিন্দুর যুবকের ব্যবস্থা যদি করি না দেয়, আর সে যুবক যদি রাষ্ট্রের ভিতরে বেকার থাকে, হাহুতাশ করে খাদ্যভাবে, তার চলাফেরার জীবনে কষ্ট হয়, তাহলে কেয়ামতের দিনে ওই মুসলমান শাসককে আখেরাতের ময়দানে আসামির কাঠগড়ায় জবাব দিতে হবে। ইসলামী শাসন আমরাই জানি না, পছন্দ করি না, অনেকে জানি না, পছন্দ করি না, কারণ ওরা তো জানে না, সাপের মন্ত্রের মতো ছুঁড়ে গুলে দিয়ে নামাজ পড়ে। সম্মানিত ভাইগণ, তাহলে অসৎ রাস্তা বন্ধ করে দিবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বাদুহুম মিন বাদ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফি ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম নাসুল্লাহা ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন।
এটা হলো সূরা তওবা 67 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, মুনাফিক নর এবং নারী ওজনে টান দিলে সমান। মুনাফিক নারীও যেমন ইসলামের ক্ষতিকর, রাষ্ট্রের ক্ষতিকর, চুরির বেলা, অন্যায়ের বেলা মুনাফিক নারীরাও যেমন, পুরুষেরাও তেমন। পাচার করার ব্যাপারে নারী পুরুষ সবাই একরকম। অবৈধ কাজে তারা উভয় পারদর্শী, একে অপরের সমান পাল্লায় ওজন করলে সমান। মুনাফিক নারীরাও তাদের অবৈধ চাহিদা, অবৈধ ক্ষমতা ধরে রাখতে গিয়া তাদের সামনে যেগুলো বাধা সেগুলোকে অন্যায়ভাবে তুলে দেয়। মুনাফিক পুরুষেরাও তুলে দেয়। স্বৈর শাসক দীর্ঘদিন তার সামনে যেগুলো বাধা ছিল, অন্যায় করার সুযোগ যাদের কারণে হয় নাই, তাদেরকে তুলে দিয়েছে, গুম করে দিয়েছে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছে। সম্মানিত ভাইগণ, এই জন্য আল্লাহ পাক জানায় দিয়েছেন, মুনাফিক পুরুষ এবং নারী একে অপরের সমান। ইয়ামুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ, তারা ভালো কাজের রাস্তা বন্ধ করে দেয়, অন্যায় কাজের রাস্তা প্রশস্ত করে দেয়। ভালো কাজের রাস্তা, আপনি ভালোভাবে চলেন, ভালোভাবে খান, হালাল কথা বলেন, সত্য কথা বলেন, এটা আপনি পারবেন না, বুঝছেন না সম্মানিত ভাইগণ? আর অন্যায় কাজের রাস্তা প্রশস্ত করে দেয়, খুন, ধর্ষণ, জেনা ব্যভিচার, মানুষের হক মারা, বিদুয়ে ভাতার অর্থ আত্মসাৎ করা, বুঝছেন না, মানুষের অবৈধ পয়সা খাওয়া। আজকে বেশিরভাগ ব্যাংক দেউলিয়ে, বেশিরভাগ ইন্স্যুরেন্স দেউলিয়ে, কাস্টমারের টাকা দিতে পারে না, কারণ এই টাকাগুলো ব্যাংকে ছিল, ব্যাংক পর্যন্ত একেবারে কি করছে, একে শেষ করে ফেলেছে, ব্যাংক পর্যন্ত দেউলিয়ে করছে। সম্মানিত ভাইয়েরা, জনগণের অর্থ অনেক ব্যাংকে 50,000 টাকা চেক দিলে টাকা পাওয়া যায় না, টাকা নেই তহবিলে, এমনও শুনে যায় অনেক ব্যাংকে। তাহলে ব্যাংক পর্যন্ত লুটতারাজ করেছে, এত টাকার দরকার তাদের। আরো তারা বড় বড় গলা, মানুষ কয় খুনি, মানুষ কয় দেশদ্রোহী। সম্মানিত ভাইগণ, এই জন্য ভালো কাজের রাস্তা বন্ধ করে দেয়, অন্যায় কাজের রাস্তা প্রশস্ত করে দেয়। এইভাবে তারা ক্ষমতা হাতের মুঠোয় নেয়।
আইদিয়াহুম, যেগুলা লুটতারাজ, মদারু, তাসারু, গাঞ্জারু, যে যুবকেরা চরিত্রহীন, তাদের পক্ষে তারা কথা বলে, আর তাদের অন্যায়ের বিরুদ্ধে কথা বললে তাকে মারি ফেলায়। এইভাবে লোক সেট করা আছে। এটা আবু জেহেল করেছে, এটা ফেরাউন করেছে, নমরুদ করেছে, স্বৈর শাসক হাসিনাও করেছে। সম্মানিত হয়ে যায়, এইভাবে তারা ক্ষমতা হাতের মুঠোয় নেয়। এক একটা দুর্নীতি কত হাজার কোটি টাকা, এত হাজার কোটি টাকা দুর্নীতি, দেশের টাকা। আজকে যদি বাংলাদেশে কোনো দুর্নীতি না হতো, তাহলে বাংলাদেশে অন্য রাষ্ট্রের লোক চাকরি করতে আসত, আমরা দ্রব্যমূল্যের একদম নিম্ন দাম থাকতো। আজকে দেশের টাকা পাচার করিয়ে আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জনগণের কষ্ট, তারপরেও তাদের মুখ থেকে বড় বড় কথা বাইর হয়। সম্মানিত ভাইয়েরা, ওরা লকডাউন দেয়, নানান কিছু করে, অন্যায়ের পক্ষে অন্যায় করিয়ে লকডাউন দেও, লজ্জা থাকা উচিত। হ্যাঁ, যারা অন্যায় পয়সা কামাই করেছে, তাদের পয়সা যারা খাইছে, সমর্থন দিছে, এরা মরি গেলে এদের জানাজা করা উচিত না। কেন আপনি জানাজা করবেন? আল্লাহ পাক বলছেন এইভাবে তারা ক্ষমতা হাতের মুঠোয় নেয়। নাসুল্লাহ ফানাসিয়াহুম, এরা আল্লাহকে ভুলে যায়, এরা আল্লাহকে ভুলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভুলে যান। আল্লাহ পাক জানায় দিয়েছেন ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, নিশ্চয় মুনাফিকেরা হলো ফাসিক। এটা হলো চরিত্রহীনদের ব্যাপার। অন্য আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাদুহুম আউলিয়াউ বাদ, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাদুহুম আউলিয়াউ বাদ ইয়া'মুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। এটা হলো সূরা তওবা 71 নম্বর আয়াত। আর যেটা বললাম মুনাফিকদের, ওটা ছিল 67 নম্বর আয়াত সূরা তওবা।